ওরে প্রেম শিখায়া ছাইরা যাইবা এই কি কথা ছিল রে, প্রেম শিখায়া ছাইরা যাইবা এই কি কথা ছিল। মনে রাইখো রাইখো রে বন্ধু দেয়া ব্যথাগুলো, মনে রাইখো রাইখো রে বন্ধু দেয়া ব্যথাগুলো। ওরে প্রেম শিখায়া ছাইরা যাইবা এই কি কথা ছিল, ওরে প্রেম শিখায়া ছাইরা যাইবা এই কি কথা ছিল। মনে রাইখো রাইখো রে বন্ধু দেয়া ব্যথাগুলো, মনে রাইখো রাইখো রে বন্ধু দেয়া ব্যথাগুলো। জলের সাথে তেল মেশে না তেমন দশা হলো, হাই রে জলের সাথে তেল মেশে না তেমন দশা হলো। ওরে তোমার পীড়িতের বিষে কলিজায় ধরিল, ওরে তোমার পীড়িতের বিষে কলিজায় ধরিল। মনে রাইখো রাইখো রে বন্ধু দেয়া ব্যথাগুলো, মনে রাইখো রাইখো রে বন্ধু দেয়া ব্যথাগুলো। আমার পুরাইতে তোমার দেবাগ না ভাবিল, হাই রে আমার পুরাইতে তোমার দেবাগ না ভাবিল। ওরে মায়াতে জড়াইয়া বন্ধু শেষে ফাঁকি দিল, ওরে মায়াতে জড়াইয়া বন্ধু শেষে ফাঁকি দিল। মনে রাইখো রাইখো রে বন্ধু দেয়া ব্যথাগুলো, মনে রাইখো রাইখো রে বন্ধু দেয়া ব্যথাগুলো। আমার কথায় আমার বন্ধু একবার না ভাবিল, হাই রে আমার কথায় আমার বন্ধু একবার না ভাবিল। ওরে তোমার পীড়িতে নেশায় মল্লিকে মরিল, ওরে তোমার পীড়িতে নেশায় মল্লিকে মরিল। মনে রাইখো রাইখো রে বন্ধু দেয়া ব্যথাগুলো, মনে রাইখো রাইখো রে বন্ধু দেয়া ব্যথাগুলো। ওরে প্রেম শিখায়া ছাইরা যাইবা এই কি কথা ছিল, ওরে প্রেম শিখায়া ছাইরা যাইবা এই কি কথা ছিল। মনে রাইখো রাইখো রে বন্ধু দেয়া ব্যথাগুলো, মনে রাইখো রাইখো রে বন্ধু দেয়া ব্যথাগুলো।